আড়াইটা বাজে উদ্দেশ্য পাই নাই, আমার আরেক ঘরের বাতিজা পেশাব করতে বার হইছে, বার হয়ে দেখলো যে আগুন দেখা যায়।
আচ্ছা আচ্ছা
তো ওরা ঘরে টাকাটাকি করে উঠাইছে, উঠাই দেখলাম যে সম্পূর্ণ ঘরেই আগুন ধরে গেছে, আর নিবানোর মতো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, মানে সবাই কেমন আছে? আশা ভালো আছে। আমরা কিন্তু ভালো নই। চাপাতলী নট্ট বাড়ি আজকে রাতে কে বা কারা রাতের আধারে ঘর পুড়ে ছাই করে দিয়েছে। তো আজকে আপনি বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো বা তুলে ধরবো। আসেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা বসত ঘর, বসত ঘর না, আগে থাকতো মানুষ, এখন থাকে না। এখন এটা অনেক কিছু থাকে এখন আর কি, বা ঘরে যাবে তো মালামাল এখন থাকতো। তো এখন এটা রাতে বা কারা রাতে আধারে ওটা পুরো ছাই করেছে। দেখেন মানুষ কিভাবে এরকম একটা কাজ করতে পারে, দেখতে পাচ্ছেন আপনারা। রাত্রে প্রায় আনুমানিক দুটা বাজে এই ঘটনা ঘটেছে। তো আমরা শুনে রাতে এসে জলটল দিয়ে এবং মানুষ সচেতন হই। দেখেন এখন দেখেন এখনো ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, বা দেখেন আশেপাশে সব টিন, বা এই পাশে একটা পুষ্করিণী ছিল, পুষ্করিণীর পাশে এই ঘরটা ছিল। সারা বাড়িতে কেউ থাকে না এখন, আগে থাকতো এই ঘরটাতে। তো এখন এই যে রাতের আধারে কে বা কারা কখন কি করছে এটা আমরা রাতে দুটো বাজে আমরা মানুষ চিলাচিলি করার পর আমরা আসি, আসে জল দিয়ে নিবানোর জন্য আমরা সক্ষম হই। এই দেখেন আমাদের পরিচয় মানুষ কিভাবে এরকম একটা ঘটনা ঘটাতে পারে, দেখতে পাচ্ছেন। আপনি একটু সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন, এরকম ঘটনা যে কোনো এলাকা বা না হয়, দেখতে পাচ্ছেন। ঘরের যে মালিক, যা ঘর ওনার নষ্ট কথা বলবো, কখন ঘটনা হয়েছে, কখন কে উনি উদ্দেশ্য হয়েছে। আচ্ছা, কখন আজকে রাতে কখন কটা বাজে হয়েছে ঘটনাটা?
আড়াইটা বাজে আমরা সবাই ঘুমাচ্ছিলাম,
কখন? আচ্ছা আচ্ছা, কেমন আগে আমাকে আড়াইটা বাজে উঠেছেন?
আড়াইটা বাজে উদ্দেশ্য পাই নাই, আমার আরেক ঘরের বাতিজা পেশাব করতে বার হইছে, বার হয়ে দেখলো যে আগুন দেখা যায়।
আচ্ছা আচ্ছা
তো ওরা ঘরে টাকাটাকি করে উঠাইছে, উঠাই দেখলাম যে সম্পূর্ণ ঘরে, তো ওরা ঘরে টাকাটাকি করে উঠাইছে, উঠাই দেখলাম যে সম্পূর্ণ ঘরেই আগুন ধরে গেছে, আর নিবানোর মতো কোনো ব্যবস্থা
আচ্ছা, মানে দর্শক চিলাচিলির কারণে মানুষ এসে এই ঘরটা আমরা জল টল দিয়ে নিবানো সক্ষম হই। সো তো আমরা এই ঘরে কি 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 ছিল আপনাদের জানা মতে?
আছে। লাঠি কুড়া আছিল, আরো যন্ত্রপাতি আছিল, বাজনা বাজার যন্ত্রপাতি আছিল, এগুলো প্রায় আমার তিরিশ চল্লিশ হাজার টাকার জিনিস পুড়ে গেছে।
আচ্ছা, সেই ঘটনা কিন্তু আমাদের চাপাতলী গ্রামে নট্টবাড়িতে ঘটনা হয়েছে। এরকম ঘটনা কখনো কারোর সাথে না হয়। কে বা কারা রাতের আধারে এই ঘরটা পুড়ে দিয়েছে, মানে একবারে কোনো আপনার পূর্ব কেউ সাথে শত্রুতা আছে?
না,
ওনার কিন্তু কেউ সাথে কোনো ঝগড়া নাই, কোনো শত্রুতা নাই, বা কাউ কিছু বলে নাই।
কিছু বলিও
মানে কে বা কারা রাতের আধারে রাতের দুটা বাজে এরকম ঘটনাটা ঘটে। দেখেন একটা ওই ঘরে অনেক মালামাল ছিল, তা ঘরে কি কিনা না থাকে। দেখেন সবাই দেখেন এই যে ঘর পুরো ঘরে ছাই হয়ে যায়।
মানে আমরা মানুষ থাকি না, ছাড়া সবকিছুই আছি।
মানে কি কিন্তু মানুষ থাকে না, আগে মানুষ থাকতো, এখন মানুষ তো থাকে না। এটা একটা বসত ঘর ছিল, মালামাল সব মালামাল এখানে, ঘর তোলার পরে মালামাল এখানে থাকতো। তো এই ঘরটা কে বা কারা রাতের আধারে পুরো ছাই করে দিয়েছে। মানুষ দেখেন কতটা অমানুষ হলে এরকম ঘটনা ঘটতে পারে। আচ্ছা, আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি, এরকম ঘটনা না হয় আমাদের বাংলাদেশে প্রায় এরকম ঘটনা হয়।